ভক্তবিন্দু। আজ পূর্ণিমা, তারই উপলক্ষে আমাদের এই আয়োজন। তো প্রিয় বন্ধুরা, কল্যাণী কাঁঠালতলা শ্মশান জীবন পাগল উদ্যোক্তা ও তার ভক্তবিন্দু। এই শ্মশান উৎপত্তির সময় থেকে জীবন পাগল ছিল, আছে, থাকবে। আমরা তার সঙ্গে থেকেই করোনাকালের থেকে একটা ভান্ডারা চালাচ্ছি প্রতি অমাবস্যা ও পূর্ণিমাতে। তো প্রিয় বন্ধুরা, আমাদের আজ পূর্ণিমা, তার উপলক্ষে আমাদের এই প্রসাদ বিতরণ হচ্ছে কল্যাণী কাঁঠালতলা শ্মশান, নদিয়া জেলা, জীবন পাগল উদ্যোক্তা তার ভক্তবিন্দু। তো প্রিয় বন্ধুরা, একটা অঞ্চলে থাকলে অবশ্যই এসো প্রসাদ খেতে। তো আমাদের এই প্রসাদ চলছে এখনও। জীবন পাগল উদ্যোক্তা তার ভক্তবৃন্দ, কল্যাণী কাঁঠালতলা শ্মশান, নদিয়া জেলা। তো আমরা প্রতি অমাবস্যা পূর্ণিমাতে এই ভান্ডারা চালাতে চাই। আপনাদের সহায়তা পেলে আরও সুন্দর, আরও বড় করতে পারবো। তো আজকে আমাদের প্রসাদ হয়েছে খিচুড়ি, খিচুড়ি ভোগ ও ঘ্যাট। তো আমরা যেন এই ভান্ডার আগামীতে আরও বড় করতে পারি, আপনাদের সহায়তা একান্ত কামনা করি। কল্যাণী কাঁঠালতলা শ্মশান, নদিয়া জেলা, জীবন পাগল উদ্যোক্তা তার ভক্তবৃন্দ। এই শ্মশান উৎপত্তির সময় থেকে জীবন পাগল ছিল, আছে, থাকবে। আমরা তার সঙ্গে থেকে এই ভান্ডারা চালাচ্ছি করোনাকাল থেকে। প্রিয় বন্ধুরা, জীবন পাগল এই শ্মশানেই থাকে, গান বাজনা করে তার জীবনযাপন চলে, বিয়ে শাদী করেনি। তো তার সঙ্গে থেকে আমরা এই ভান্ডারা চালাই। তো আমাদের শ্রেষ্ঠ ভান্ডারা হচ্ছে দোল পূর্ণিমাতে। প্রিয় বন্ধুরা, আমরা যে ভান্ডারা চালাই, এই ভান্ডারার শ্রেষ্ঠ ভান্ডারা দোল পূর্ণিমাতে। এদিক দিয়ে যা মা, এদিক দিয়ে যা। তো প্রিয় বন্ধুরা, আমরা চাই আপনাদের সহায়তা একান্ত কামনা করি। তো আমরা ইউটিউব, ফেসবুক আমাদের এই ভিডিওগুলি ছাড়ি। তো প্রিয় বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করো। প্রিয় বন্ধুরা, তোমরা লাইক কমেন্ট করলে আমরা এই ফেসবুক বা ইউটিউবের মাধ্যমে আরও এগিয়ে যেতে পারবো, আমরা অনুপ্রেরণা পাবো। তো আমরা চাই যারা ইউটিউবে দেখবে তারা অবশ্যই লাইক কমেন্ট অবশ্যই করো। হুম আর আমাদের আরেকজন আছে চিন্ময় সাধুর মন্দির। এটা হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের চিন্ময় সাধুর মন্দির। এখানে তার সমাধি আছে, চিন্ময় সাধুর মন্দির। এটা এটা হচ্ছে চিন্ময় সাধুর মন্দির, তার এখানে সমাধি রয়েছে, কল্যাণী কাঁঠালতলা শ্মশান। তো আমাদের প্রসাদ বিতরণ হচ্ছে, যতক্ষণ আছে ততক্ষণ দেওয়া হবে। প্রিয় বন্ধুরা, আমরা চাই আপনাদের সহায়তা একান্ত কামনা করি।
তো প্রিয় বন্ধুরা, আমাদের লাইট একটু কম হয়ে গেছে, আগামীতে আমরা সব লাইট ও যা যা আমাদের সমস্যা হচ্ছে সব আমরা ঠিক করব ধীরে ধীরে। প্রিয় বন্ধুরা, আমাদের সময় দিতে হবে। তো আমরা কিছুদিনের মধ্যে একটা ঘন্টা কিনেছি, চলো বন্ধুরা ঘন্টাটা একটু বাজাবো। আমাদের এই প্রসাদ বিতরণ হচ্ছে প্রিয় বন্ধুরা। মাসি এই যে ঘন্টা আছে, ঘন্টা বাজাও, ঘন্টা বাজাও। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, দাও দাও মাসি, দাও দাও। তো প্রিয় বন্ধুরা, আমাদের এই ঘন্টা এসেছে নতুন। তো এই আমাদের প্রসাদ দেওয়া চলছে প্রিয় বন্ধুরা। আজকে আমাদের খিচুড়ি ভোগ ও ঘ্যাট হয়েছে।
ও ঘ্যাট ঘ্যাটও হয়েছে।
হ্যাঁ, আজকে ঘ্যাট হয়েছে।